নমস্কার, কেমন আছো সবাই? Ami Namita, আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। দেখো ডাস্টবিনে গাড়ি চলে এলো, ওকে নোংরাটা দিয়ে দেবো। এখান থেকে ব্লগটা শুরু করলাম, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখন যেমন ওয়েদারটা আছে না, ঠান্ডাও না গরমও না, বেশ ভালো লাগছে না। যদিও এটা বেশি দিন থাকবে না, তারপরে শুরু হবে যুদ্ধ। আসলে কি আমরা কোনো কিছুতেই সন্তুষ্ট না, ঈশ্বর আমাদের চাহিদা মানে পূরণ করেও শেষ করতে পারবেন না। আমাদের যত চাই তো ততই চাই, কেননা প্রকৃতি তো প্রকৃতির নিয়মে চলবে। আমাদের বেশি গরম পড়লেও সমস্যা, আবার বেশি ঠান্ডা পড়লেও সমস্যা, বৃষ্টি পড়লে তো আরও সমস্যা। সমস্যা আমাদের শেষ নেই। তো কিন্তু প্রকৃতি তো প্রকৃতির নিয়মে চলবে, ওদের নিয়ম তো আমাদের মানে আমাদের কথা তো ওরা ভাববে না, ওদের নিয়ম তো ওরা চলবেই। যাই হোক, স্নান করতে যাব। তো বেশ কয়েকটা কাপড় ছিল, এগুলো কেচে ধুয়ে দিয়েছি। বাইরে কিন্তু হাওয়া আছে, হাওয়ার জন্য কিন্তু ঘরের ভিতরে একটু ঠান্ডাই লাগে, কিন্তু আবার বাইরে রোদে আসলে কিন্তু একটু গরমই লাগে। মানে দুপুর দিয়ে কিন্তু বাইরে রোদে একটু গরমই লাগে, কিন্তু ঘরের ভিতরে যেহেতু হাওয়া চলে, আর আমার লাগে আর কি, ঘরের ভিতরে কিন্তু এখনও একটু ঠান্ডা লাগে, মানে হাউস কোটটা পরতেই হয় ঘরের ভিতরে। তো স্নান করে চলে এলাম, আজকে চা দিয়ে পরোটা দিয়ে খেয়ে নেব, মানে আমি খাবো আর কি। আমার কিন্তু চা রুটি বা চা পরোটা বেশি পছন্দ আর কি, মানে সবজি ছাড়া। সবজি আমি অফ ক্যামেরা করেছি, বর তো আবার এইভাবে খাবে না, বড় সবজি চাই। তো সবজি কিন্তু অফ ক্যামেরা করেছি, সকালে টিফিন কিন্তু হয়েও গেছে। আর এখানে দেখো চালটা ভিজিয়ে রাখি, মানে রান্না শুরু করার আগে এই কাজটা করি, চালটা ভিজিয়ে রাখি, তাহলে ভাতটাও তাড়াতাড়ি হয়। ওই জন্য এটা মানে অভ্যেস হয়ে গেছে, এটা করে রাখি, তারপরে রান্নাটা শুরু করে আর কি। এতটা বছর মানে অনেকটা বছর তো পেরিয়ে এসেছি, এতটা বছর তো নিজের পরিবার পরিজন, তাদেরকে সময় ভালোবাসা, তাদের পছন্দ অপছন্দ, তাদের সঙ্গে তাল মিলিয়ে চলতে চলতে যে নিজের যে একটা মন আছে এখন সেটা বুঝতে পারি, সেটাও কিন্তু একটু পরিবর্তন হয়েছে, সে মনটাও কিন্তু একটু পরিবর্তন হয়েছে, সেটা এখন মানে এটা এখন ফিলিংস হয়। সেই সময় মানে যখন সংসারে এতটা চাপ ছিল, তখন যদি কোনো নিজের প্রিয়জনরা যদি ফোন করতো না, তখন কিন্তু একটু বিরক্তই হতাম, মানে এতটা সংসারের চাপ ছিল। কিন্তু এখন আর হই না, কারণ এখন বুঝতে শিখে গেছি যে আমার গুরুজনরা যে আমাদের মানে আমাদের কাছে ফোন করে, তাদের তাদের মানে আমার নিজের মা যে ফোন করে না এখন, নিজে অতীতের অনেক গল্প মানে করে শেষ করতে পারে না, অনেকটা সময় নেয়। তো শুনি, ভাবি মা হয়তো শান্তি পায় এটা বলে। তো অনেক দিন ধরে ভাবছি, মানে এটা করার হয়ে উঠছে না, বেশ কিছুদিন ধরে কিন্তু মাখানা মানে যেহেতু একটু ঘি দিয়ে ভেজে রেখে দিই, বিকেলবেলা খায় আর কি বর।
তো বেশ কিছুদিন হয়েছে ফুরিয়ে গেছে, এটা মনে থাকে না। আজকে ভাবলাম আজকে সকাল সকাল করে রাখি, তাহলে মানে মনে থাকতেই করে রাখি, পরে ভুলে যাই। নাহলে রান্না পরে করি আর কি, কিন্তু রান্না শেষও পরে ভুলে যাই, এই জন্য রান্না শুরু করার আগেই এটা করলাম। মাখানাগুলো ভেজে একটু ঠান্ডা করে তারপর ঢুকিয়ে রাখলাম আর কি। আর আজকে যেহেতু মানে রোদ উঠেছে, তো ওই জন্য ভাবলাম মশলাগুলি ধুয়ে নিই, যে মানে সবগুলো তো একসাথে হবে না, তা আজকে কয়েকটা মশলা ধুয়ে রাখি, ধুয়ে ওগুলো দিয়েছি রোদে। আর একটু মানে পিঠে করব বিকেলবেলা, ওই জন্য একটু এটা গোলাটা করে রেখে দিচ্ছি আর কি। এদিকে সুজি আর ময়দা, ময়দা দিয়ে করব। সুজি ময়দা দিয়ে পিঠেটা আজকে প্রথম করলাম আমি, নাহলে চালের গুঁড়ো দিয়ে করি। তো একটু পুর আছে আর কি, নাড়ি মানে পুরটা ক্ষীর আর কি, ক্ষীরের পুর করেছিলাম, সেটা রয়ে গেছে। তো ভাবলাম আজকে চালের গুঁড়ো দিয়ে করবো না, এমনি সুজি ময়দার সবজিটা করেছিলাম না সকালবেলা অফ কামরায় রুটি দিয়ে খাওয়ার জন্য, তখন তাড়া ছিল দেখে আর ধনে পাতাটা দেওয়া হয়নি, এই জন্য এখন ধনে পাতাটা দিয়ে দিলাম। এটি রুটির সঙ্গে করেছিলাম আর কি, বড় মানে অফ ক্যামেরা করেছিলাম, বড় রুটি দিয়ে খেয়েছে। আর ধনে পাতা দিয়ে ওটা নামিয়ে রেখে এখানে দেখো পাঁচফোড়ন একটু টেলে নিচ্ছি। ওটা দিয়ে আজকে যেহেতু শনিবার, শনিবার তো নিরামিষ খাই, ওটা দিয়ে আজ সোয়াবিন করবো, ওটা পরে গুঁড়ো করে নেবো আর কি। আর এখানে সোয়াবিনের সোয়াবিনটা সিদ্ধ করে ওটাও ভাজা হয়ে গেছে, ওটা অফ ক্যামেরা করেছি। আলুটাও বয়েল করে রেখে দিয়েছি। আর এখানে দেখো মশলাটাও দিয়ে দিলাম, আদা কাঁচা লঙ্কা বাটা ওটা দিয়ে দিলাম। আর দিয়ে আর ওখানে দেখো মশলাটাও ভিজিয়ে রেখে দিয়েছি, মানে ধনে গুঁড়ো জিরে গুঁড়ো যেটা দিতে হয় এগুলো সবটা একসঙ্গে, একটু জল বেশি পড়ে গেছে, যাই হোক কিছু করার নেই, সবসময় তো আর একরকম হয় না। ওই মশলাটাও দিয়ে দিলাম। আর এদিকে একটু কড়াইশুঁটি দিলাম, আর সয়াবিনটা ভাজা আছে মানে আগেই ভেজে রেখেছি অফ ক্যামেরায়, সেটাও দিয়ে দিলাম। আর আলুটা এতটা সেদ্ধ হয়ে গেছে ওই জন্য আর ভাজা মানে ভাজবো না, একবারে কষানোর সময় দিয়ে দেবো আর কি, ওইটাই করে নিচ্ছি। ওই একবারে কষানোর সময় একেবারে গলেই গেছে আলুটা, মানে এতটা বয়েল হয়ে গেছে। আসলে এবারে দুবার ধরে আলুটা আনা হচ্ছে অনেকটা ভালো আলু। আর এখানে দেখো অনেকটা কুমড়ো ফুল জমিয়েছি, আজকে যেহেতু শনিবার নিরামিষ, আজকে বড়া করব। বেশ কয়েকদিন ধরে ফুটছে, তো কয়েকটা মানে বেশ কয়েকটা জমিয়েছি, জমিয়ে ফ্রিজে রেখেছিলাম। আর দেখো আজকে টমেটো গাছগুলো মানে বাঁধা হয়েছে আর কি, হ্যাঁ কয়েকটা টমেটো ধরেছে, আরও ধরুক তারপরে তোমাদের সাথে শেয়ার করব। দেখো বেশ কয়েকটা কুমড়ো ফুল জমিয়েছিলাম, ওদিকে সোয়া মানে সোয়াবিনটা বসিয়ে দিয়েছি, বসিয়ে তারপরে এদিকে কুমড়ো ফুলগুলো কেটে নিচ্ছি, এটা বড়া করব, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। অনেকগুলো জমেছিল।
এদিকে দেখো সোয়াবিনটা আমার হয়ে গেছে, কড়াইশুঁটি আর আলু দিয়ে সোয়াবিনটা। যে পাঁচফোড়নটা মানে শুরুয়াতে টেলেছিলাম না, ওটাও গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, ওটাও দিয়ে দিলাম। আর একটু গরম মশলা দেবো, ব্যাস ওটা হয়ে যাবে। খেতে কিন্তু খুব ভালোই হয়েছিল সোয়াবিনটা। আর গরম মশলাটাও দিয়ে দিলাম। অনেকদিন পর আজকে সোয়াবিন করেছি, মাঝখানে বেশ কিছুদিন মানে করা হয়নি আর কি সোয়াবিন। আমি আমার ছেলে কিন্তু খুব পছন্দ করি সোয়াবিনটা, বর খুব একটা খেতে চায় না, ওই জন্য খুব একটা করা হয় না, কিন্তু বেশ কিছুদিন পরে করলাম। আর এখানে ফুলের বড়াগুলো করে নিয়েছি, কুমড়ো ফুলের বড়াগুলো আমার কিন্তু খুব পছন্দ। আমি এমন বেসন দিয়ে মানে বেগুনি মতনও করি, আজকে একটু মানে এইভাবে করলাম আর কি। তো যখন যেমন তখন তেমন, কিছু বললাম না, সময়ের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে মিলিয়ে চলতে হয়। এখনও মানে এই বয়সে এসেও সময়ের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে মিলিয়ে সবটা করেও চলি। আজকে দেখো আমাদের লাঞ্চের এই এটাই হলো আর কি, নিরামিষের থালি। খাওয়া দাওয়া শেষ করে চলে এলাম। আজকে দেখাবো একটা জিনিস, সকাল থেকেই কাজ চলছে, তো এখনও শেষ হয়নি আর কি। তো এগুলো তো সবার বাড়িতেই আছে গেঁদা ফুল আর এই ফুল, সবাই সুন্দর সুন্দর দেখো এখানে রানী তো বসে আছে, রংটা কি মিষ্টি না। তো দেখো এখানে কাজ চলছে, আর এখানে কিছুটা কাশি গেন্দাও ফুটেছে, দেখতে ভালোই লাগে। এই গেন্দাগুলি এবার মানে বড় হয়নি, বড় গেন্দা কিন্তু বড় হয়নি এবার, জানি না কেন বড় হয়নি। তো গেন্দাটাই বেশি আর কি। আর যেটা মানে কাজ যেটা দেখাতে নিয়ে এসেছি সেটাই দেখাবো আর কি। মানে শুরুয়াত চলছে, মানে নতুনের জন্য শুরুয়াত চলছে। দেখো এই যে এখানে অনেকেই জানো এখানে পদ্মের চাষ হয়। তো আজকে পদ্ম আর দেখো সব মূলগুলো বার করা হয়েছে আর কি। তো অনেক মাটি না, মাটিগুলো সব বার করতে হবে, পরিষ্কার অনেক হ্যাপা আছে, পরিষ্কার করতে হবে। শালুক আছে, শালুকের মূল আছে, পদ্মের মূল আছে। তো মানে আমি জিজ্ঞেস করছিলাম যে পদ্মের মূল কোনটা, ওটি দেখালো আর কি পদ্মের মূল এটা। তো দুদিকে দুটা হয় আর কি, একদিকে পদ্ম একদিকে শালুক হয়। তো অনেক মানে মাটি আছে, সব মাটিগুলি বার করে এগুলি অনেক ইয়ে করতে হবে, তারপর সার দিতে অনেক হ্যাপা আছে, এগুলো করতে হবে। তো সকাল থেকে কাজ চলছে, এখনও শেষ হয়নি। এখানে মাছ কিছু রাখা হয়, যেহেতু মশাগুলো খাওয়ার জন্য আর কি গাছের এখানে মা মাছগুলো দেখাতে বলছিলাম। তো মানে প্রথম বার করতেই পারছে, মানে অনেক চেষ্টা করছে বার করতে পারছে না, তারপরে মানে শেষে বার করতে পারলো আর কি, দেখাতে পারলো মাছগুলো। দেখ কত কিউট না, এখনও ছোট ছোট, তো ছোট ছোটই থাকে মাছগুলো।
মশা খাওয়ার জন্য। তো সারাদিনে সব কাজ শেষ করে একেবারে সন্ধ্যায় চলে এলাম, মানে সন্ধ্যায় পুজো সব দেওয়া শেষ করে সন্ধ্যায় চলে এলাম। যেগুলো শুকিয়ে গেছে এগুলো মানে ঢেকে মানে ঢেলে রাখছি আর কি। শস্য, তো গোটা জিরে আর মহরি এই কয়টাই ধুয়েছিলাম আজকে। কালকে কালো জিরা তারপরে মেথি ওগুলো ধুয়েছিলাম, তো ওগুলো অফ ক্যামেরা ধুয়ে অফ ক্যামেরা আবার ঢুকিয়ে রেখেছি। তো এগুলো তো মানে এক এক দিন একটা করে দিই আর কি, সব দিন তো একসাথে তো সবগুলো করা যায় না, তো এগুলোই দিই আর কি। তো এগুলো সব শুকিয়ে গেছে, এগুলো ধুয়ে বাসনগুলো মেজে রেখে দিচ্ছি, একবার ধুয়ে রেখে দেবো। এইভাবেই তো আমাদের, এটাই হলো জীবন, এটি হলো জীবনের সংগ্রাম না, চলতেই থাকে আমাদের সবারই একই। ইউটিউবটা মানে দেখলে বোঝা যায় যে সারাদিনে আমরা কত কাজ না করি। তো সব কাজ শেষ করে একেবারে মানে সন্ধ্যা হয়ে গেছে, চলে এলাম পিঠাগুলো যে সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম সুজি আর ময়দা, তো সেটাই করে নেব আর কি, সেটা করে নিচ্ছি। করা হয়ে গেছে একেবারে লাস্ট মানে প্রথমটা শেষটা, তো এটা একেবারে শেষটা, তো শেষটা করতে করতে ব্লগটাও শেষ করব। তো কেমন লাগলো কমেন্ট করো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো শেষের দিকটায় উঠতে চাইছিল না, ওই জন্য মানে চাটুটা না ধরলে হচ্ছিলো না, এই জন্য রেখে আবার চাটুটা ধরে তারপরে এটা তুললাম, তুলে তারপরে এটা করলাম। বেশ কয়েকটা বানিয়েছিলাম, আসলে পুরটা রয়ে গেছিলো বললাম না, সে পুরটা থাকাতে আর কি বেশ কয়েকটা পিঠা করে তারপর খাওয়াও হয়ে গেছে। ফাইনালি এটা মানে তুলতে পেরেছি, লাস্টেরটা একটু মানে ইয়ে হয়ে গেছিলো, তারপর তুলতে পেরেছি। তুলে তারপর দেখো বেশ কয়েকটাই করেছি, এই কয়টাই হয়েছে, আর দুটো বর খেয়েছে। আজকের জন্য ব্লগটা এখানে শেষ।